নানা আয়োজনের জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হচ্ছে সিরাজগঞ্জে। নিরাপদ মৎস্য উৎপাদন ও বাজারজাতকরণে সবাইকে উৎসাহ দেওয়ার প্রত্যয়ে এই মৎস্য মেলা।
মেলায় বিভিন্ন স্টলে মাছের তৈরি পিঠা পুলি সহ মুখরোচক নানান খাবার, নিরাপদ শুটকি বিক্রয় কেন্দ্র স্থান পেয়েছে। বিস্তারিত জানিয়েছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল।
শুভ সকাল প্রিয় দর্শক, আপনারা জানেন যে সারা দেশব্যাপী শুরু হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ। ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানকে ধারণ করে সারা দেশব্যাপী এই মৎস্য সপ্তাহ চলছে। এই উপলক্ষে সিরাজগঞ্জের উল্লাপাড়াতে শুরু হয়েছে মৎস্য মেলা। সেই মৎস্য মেলায় কিন্তু রয়েছে নানা ধরনের আয়োজন। দেখানোর চেষ্টা করি, আপনি দেখতেই পারবেন যে পুরো উল্লাপাড়ার এই উপজেলা চত্বরে কিন্তু তারা সকাল থেকে অত কয়েকদিন ব্যাপী কিন্তু তাদের এই মেলাটি রয়েছে। মেলায় কিন্তু রয়েছে মাছ দিয়ে কীভাবে খাবার তৈরি করা হয়, কী কী মাছ এখানে উৎপাদন করা হয়, মাছ কীভাবে শুটকি করা হয়, সব মিলে কিন্তু নানা আয়োজন কিন্তু রয়েছে এখানকার। আমি কথা বলতে চাচ্ছি এখানকার উপজেলা মৎস্য কর্মকর্তা যিনি, তার সাথে মাছে ভাতে বাঙালিদের গড়ে তুলতে, মৎস্য উৎপাদন বৃদ্ধি করতে কী কাজ করে যাচ্ছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে জাতীয় মৎস্য সপ্তাহ 2024 উদযাপিত হচ্ছে। এই মৎস্য মেলায় দেখছেন বিভিন্ন ধরনের স্টল রয়েছে এবং স্টলের মাধ্যমে বিভিন্ন ধরনের আমাদের যে মৎস্য সেবা দিয়ে থাকি এবং মৎস্য যে প্রোডাক্টগুলো আছে সে প্রোডাক্টগুলো কীভাবে বাজার করা যায় সে বিষয়ে এবং আমাদের যে খামার যান্ত্রিকরণ সে বিষয়ে চাষিদের কীভাবে উদ্বুদ্ধ করা যায় সে বিষয়গুলো নিয়ে আসলে আমাদের এই মেলাটি হচ্ছে।
একজন মৎস্যজীবী রয়েছেন, আপনার এখানে তো অনেক ধরনের মাছ আপনি চাষ করেন, এবছরে কি কি মাছ চাষ করছেন, মাছের চাহিদা কেমন রয়েছে, এবার লাভ কেমন করেছেন?
ইনশাল্লাহ আমি সকল ধরনের মাছ চাষাবাদ করেছি। তার মধ্যে হলো আমার বাংলা যে মাছগুলো আছে, রুই, কাতলা, মৃগেল এবং ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো রয়েছে সেগুলো হলো আপনার মানে ট্যাংরা, গলসা, জিয়াল, মাগুর, পবদা, সকল ধরনের মাছই রয়েছে। ইনশাল্লাহ গত বছরের তুলনায় এবছরে আমার মানে ভালো ফলন হয়েছে, মানে অনেক মাছ আমি মানে বিগত বছরের তুলনায় অনেক ডেভেলপ হয়েছি এবং লাভও আমার বেশি হয়েছে আর কি বিগত বছরের তুলনায়।
এই যে মাছ সংরক্ষণের জন্য নানাভাবে আপনারা কাজ করে যাচ্ছেন, অনেক প্রযুক্তি আপনারা এখানে দিচ্ছেন, এই প্রযুক্তিকে আরও বৃদ্ধি করার জন্য কী করা উচিত এবং মাছ সংরক্ষণ করে রাখার জন্য আর কী কী পরামর্শ দিচ্ছেন আপনারা?
এখানে সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন কার্যক্রম করছি। শুটকির ক্ষেত্রে স্পেশালি আমরা ফিশ ড্রায়ারের প্রচলন করছি। সো ফিশ ড্রায়ারের মাধ্যমে তারা নিরাপদ শুটকি মাছ উৎপাদন করতেছে। এছাড়া নিরাপদ মাছ উৎপাদনের ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে তাদের স্কিল ডেভেলপমেন্ট এবং আদার্স ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি।
কথা বলবো মূলত জেলা মৎস্য কর্মকর্তা যিনি রয়েছেন তার সাথে। এই যে জেলায় মূলত এবছরে গত অর্থ বছরে কী পরিমাণ মাছ উৎপাদন হয়েছে, আগামী বছরে মাছ আরও উৎপাদন বৃদ্ধির জন্য কী করা উচিত এবং এই মাছ এই জেলা ব্যতীত আর কোন কোন জেলায় বেশি সরবরাহ হয়ে থাকে, সব মিলে সিরাজগঞ্জের মাছের উৎপাদনে কী পরিস্থিতি?
তো আপনারা জানেন যে আমাদের সিরাজগঞ্জ জেলা অত্যন্ত মৎস্য সম্পদে অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটা জেলা। এখানে চলন বিল আছে, যমুনা নদী আছে, প্রচুর পরিমাণে পুকুর আছে, বিল আছে, সেখানে আমাদের মুক্ত জলাশয়ে যেরকম মাছ উৎপাদন হয় তার চেয়েও আমাদের চাষকৃত মাছ অনেক বেশি উৎপাদন হয়। তো জেলাতে বর্তমানে আমাদের অ্যাভারেজ প্রায় 3000 মেট্রিক টন মাছ উদ্বৃত্ত রয়েছে এবং এই জেলা থেকে আমাদের জীবন্ত মাছ ঢাকা সহ দেশের অন্যান্য অঞ্চলে পরিবহন হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে মাছে ভাতে বাঙালি আমরা সবসময় মাছ ভাত নিয়ে কিন্তু আমরা বেশি খুশি থাকি, যে কারণে কিন্তু সিরাজগঞ্জে সবসময় মাছের কিন্তু বেশি উৎপাদন হয়ে থাকে যমুনা নদী, চলন বিল সহ বিভিন্ন পুকুর জলাশয়ে। এই মাছ কিন্তু শুধু সিরাজগঞ্জের চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলাতে কিন্তু সরবরাহ হয়ে থাকে একদম তাজা মাছগুলো, এবং সেগুলো কিছু কিছু মাছ রয়েছে সেগুলো কিন্তু শুটকি করেও সরবরাহ করা হয় দেশের বাইরে, যে কারণে কিন্তু সিরাজগঞ্জে ধীরে ধীরে এই মৎস্য শিল্পটা অনেকটাই বড় আকার ধারণ করছে। আগামীতে এই মৎস্য শিল্প আরও বড় আকার ধারণ করবে এবং এ ধরনের মৎস্য মেলার মধ্য দিয়ে মাছের পরিচিতি বৃদ্ধি হবে, এমনটাই মনে করছেন আজকে মেলার আয়োজকরা।